Hello friends, welcome to my channel, it's Ayushi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি তোমাদের সবার আশীর্বাদে। আর এখন বাজছে ঘড়িতে 1:30। আমি স্নান করেছি 12:30টার দিকে, সমস্ত কাজ করলাম, করার পর স্নান টান করলাম, করার পর আমার মেয়ে এখন নিচে খেলা করছে। তো ওকে আমি একটু মিথ্যা কথা বলে আসলাম যে তুমি একটু খেলা করো, আমি একটু বাথরুম থেকে আসছি, না হলে ও আমাকে ছাড়ে না। তো আসার একটাই কারণ, আমি একটু আগে মানে কমেন্টে দেখলাম যে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করছো, অনেক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছ আমার উপর। তো চ্যালেঞ্জের মধ্যে একটা বোন তো বললো যে তোমার 800 কমপ্লিট হোক, আমি তোমাকে চ্যালেঞ্জটা দিব। আর বাদ বাকি তিনটে দাদা, মানে একটা দাদা এবং দুটো বোন আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছো যে তোমার শর্ট হেয়ার কাটিং ভিডিও দেখতে চাই। তো বোন কি বলবো, এটা একটা আমার জন্য খুব কষ্টের একটা চ্যালেঞ্জ, কারণ আমি ভীষণ লং চুল পছন্দ করি, প্রচণ্ড লং চুল পছন্দ করি। আমি মানে তোমাদেরকে কি বলবো, আমি যখন ক্লাস 11-এ পড়ি তখন থেকে আমি চুল রাখা স্টার্ট করি, ঠিক আছে। এখন আমার চুল মানে সেরকম না, মিডিয়াম দেখতে পাচ্ছ, একদমই মিডিয়াম। কিন্তু যখন আমি কলেজে উঠি ফার্স্ট ইয়ারে, তখন আমার চুল দেখলে, আমি যখন রাস্তাতে যেতাম না, তখন আমার চুল দেখে সবাই এরকম হয়ে যেত, মানে বলতো যে এত বড় চুল মেয়েটা, মানে একটা তখন চুলের গোছ ছিল, আর বাচ্চা হওয়ার পরে চুল মানে অনেকটাই ঝরে গেছে, যে কারণে চুলটা হালকা কেটেছিলাম। তারপরেও তোমরা আমার হেয়ার কাটিং ভিডিও দেখতে চাইছো, তো অবশ্যই তোমাদেরকে সেই ভিডিও দেখাবো, কারণ তোমরাই আমার ফ্যামিলি, তোমরা যে চ্যালেঞ্জ আমাকে ছুড়ে দেবে আমি সেটা করার অবশ্যই চেষ্টা করব। তো বন্ধুরা, আমারও একটা শর্ত আছে, তোমরা আমার এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো যাতে আমার 800 কমপ্লিট হোক। কিছু না বন্ধুরা, 800, 123, মোটামুটি এখন 676 হয়েছে, আর বেশি না বন্ধুরা। তো 800 কমপ্লিট করে দাও। আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদেরকে যে আমি শর্ট হেয়ার কাটিং ভিডিও নিজের হাতে চুল কেটে তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে দেখাবো। আর তোমরা আমাকে এইভাবে একটা করে চ্যালেঞ্জ ছুড়ে দেবে, ঠিক আছে? আমি অবশ্যই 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 করার চেষ্টা করব। আর একটা কথা, বাইরে খুবই তাপমাত্রা, মানে প্রচণ্ড পরিমাণে না রোদ পড়ছে, এই দেখতে পাচ্ছ। আর আমাদের ছাদে অনেক কিছু মেলা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে ধনে, এই যে এমনি কাঁচা খেতে খুব সুন্দর লাগে এগুলো। আর এখানে ছোলা লাগিয়েছিল, এই যে ছোলা, তো এগুলো ধুয়ে রোদে শুকোতে দিয়েছে। আর বর্তমানে আমার চুল কীরকম অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট, ফোনটা এখানেই রাখি।
তো আমার চুলের এখন বর্তমান যে অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ? এই যে এত বড় বড় চুল। কিন্তু তোমরা যদি আমাকে 800 কমপ্লিট করে দাও, আমি অবশ্যই সেই চুল কেটে ফেলবো, কেটে ফেলবো এই চুল আমি। শুধু তোমাদের ভালোবাসা দরকার। সো বন্ধুরা, আমি আমার কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু তোমরা যে চ্যালেঞ্জ আমাকে ছুড়ে দিয়েছো সেই চ্যালেঞ্জটা আমি একসেপ্ট করলাম। আমার একটা শর্ত আছে যে আমাকে 800 কমপ্লিট করে দাও। তোমরা এইভাবে প্রত্যেকে ভালোবাসো, আমি চাই তোমরা আমার ফ্যামিলিতে যোগ হয়েছো, তোমরা আমার সব থেকে আপন। তো তোমরা আমাকে যে চ্যালেঞ্জটা ছুড়ে দিলে আমি অ্যাকসেপ্ট করলাম। তো বন্ধুরা 800 কমপ্লিট করো, দেখা হচ্ছে তোমাদের শর্ট হেয়ার কাটিং ভিডিও। আর ততদিনে টুকটাক আমি ভিডিও ছাড়তে থাকি, কিন্তু যেদিন 800 কমপ্লিট হবে সেই দিন আমি আমার এই চুল কেটে ফেলবো। শর্ট হেয়ার কাটিং ভিডিও তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো বেশি দেরি না করে বন্ধুরা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। Thank you so much.